এরে যুবক, জান্নাত আল্লাহ বানাইছেন, জাহান্নাম মানুষের জন্য বানাইছেন। ওই হুজুরের কাছে সবাই এলাকাবাসী দোয়ার জন্য সিরিয়ালে দাঁড়ানো। হঠাৎ সনাতন ধর্মের একটা যুবক হিন্দু ছেলেটা খবর পাইয়া আসছে, এক হুজুর আইছে এলাকায়, তো সবাই দোয়ার জন্য গেছে। আল্লাহর খাস বান্দারা দোয়া করেন, কারণ তাদের জবান আমগো জবান থেকে পবিত্র, তাদের নজর আমাদের নজর থেকে পবিত্র, এই জন্য তাদের দোয়াটা কবুল হতে, কথা কন না কেন? قال النبي صلى الله عليه وآله وسلم, আল্লাহর নবী বলেন, জমিনের মধ্যে কিছু বান্দা আছে আল্লাহর এত প্রিয়, লাও আকসামা আলাল্লাহ লা আবাররা, এরা যদি আল্লাহর জাতের শপথ করে বলে আল্লাহ তুমি এইটা দেও, আল্লাহ কয় চাইতে দেরি, আমি দিতে মোটেও দেরি করি না। হর গরিদেন কুতু তৈয়ার হ্যায়, जो না মাঙ্গে উসে তু বেজার হে। হিন্দুদের মধ্যে বহু আল্লাহর বান্দা আছে, আমগো বয়ান শুনে কি নাই, গোপনে গিয়া দাঁড়াইছে, হুজুর আমি কিন্তু কানে কানে কয় আমি হিন্দু। হুজুরে হাতটা লাগাইয়া হাত আর ছাড়ে না। যুবকের চেহারাটার দিয়ে তাকায় হুজুর কাঁদতেছে। যুবক ভয় পেয়ে গেল, আমি একটু সাক্ষাতের জন্য আমি হাত বাড়াইলাম, না জানি বেয়াদবি করে ফেললাম। যুবক ভয় পাইয়া বলে, হুজুর বেয়াদবি করেছি নাকি, মাফ করে দেন। কয় না রে যুবক, বেয়াদবি করো নাই, আমি মাওলা পাকের কুদরত দেখে চোখের পানি ছেড়ে কাঁদতেছি। বলে কি মাওলার কুদরত? বলে রে যুবক, এত সুন্দর চেহারা যেই মাওলায় বানাইছে, এই চেহারাটা জাহান্নামের আগুনে মাওলায় কেমনে জ্বালাইবে? যুবকের এক কথায় কলিজায় আঘাত। আল্লাহওয়ালাদের প্রত্যেকটা কথার মধ্যে বরকত। হিন্দু ছেলেটা বিদায় নিয়ে বাড়ি চলে গেল। বাড়ি যাইয়া চোখে ঘুম নাই, ও মুখ হুজুরে আমারে কি কথাটা বলল, আমার চেহারা সুন্দর, আমাকে নাকি আগুনে জাহান্নামে জ্বালাবে। হঠাৎ যুবকের অন্তরে আসলো, আরে জাহান্নামের আগুন তো অনেক পরে, মরার সাথে সাথে তো আমার দুনিয়ায় তো আমার ধর্মের লাইনে আগুন জ্বালায় দিবে না, আমার এই সুন্দর শরীর আমি আগুনে জ্বালাবো না। একটা দৌড় দিয়া আবার হুজুরের কাছে এসে কয়, হুজুর মাফ করিয়া দেন, আমারে আপনি কালেমা পড়াইয়া মুসলমান বানায় দেন। এরে যুবক, যদি বলতে হাফিজ ভাই নিচে নাইমা পাও ধর, যদি তুমি পায়ে ধরো আর নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, আর মা বাবারে কোনোদিন কষ্ট দিব না, তুমি যদি আমগো পায়ে হাত দাও আর এক বেলার নামাজও ছাড়বো না, আল্লাহর কসম আমি নিচে নাইমা তোমার পায়ে হাত ধরতে রাজি। কারণ তুমি বুঝো না রে বাবা, আজকে সূর্যের গরম সইতে পারো না রে বাবা, রাতের বেলা যখন বাসায় যাইয়া ঘুমাইতে যাও, ফ্যানের বাতাস ছাড়া তোমার শরীর ঠান্ডা হয় না, মশারি ছাড়া ঘুমাইতে পারো না, মশার কামড় সইতে পারো না। এরে বান্দা, গুনাহগার হইয়া যদি কবরে যাও, ওই অন্ধকার কবরে পোকা মাকড়, বল ওই কবরে মশারি কোথায় পাইবা? ওই কবরে দুই পার্শ্বের মাটির চাপ কেমন করে সহ্য করবারে গোলাম? এই চিন্তা যদি করো আর নামাজ বাদ দিতে পারবা না। তোমার জীবনটা কেন ধ্বংস করতেছ রে বাবা? আমার মায়ার নবী, যার কোনো গুনাহ নাই, উম্মতের দ্বারে দ্বারে 40 বছরের পরে কোরআন পাইয়া দাওয়াত শুরু করলেন। নবীর দাওয়াতের প্রথম কাজ দায়িত্ব হলো কোরআনের তেলাওয়াত। নবী তেলাওয়াত করেন আর সবাই শুনে মুগ্ধ হয়ে যায়। যেই আবু জাহেল্লা সারাদিন আমার নবীরে গালি দেয়, উতবা সাইবা নবীরে গালি দেয়, রাতের আধারে গোপনে গিয়া এই বেঈমানের বাচ্চাগুলো আমার নবীর ঘরের কিনারায় দাঁড়ায় দাঁড়ায় নবীর তেলাওয়াত গুলো শুনতেছে। এরে নবীর উম্মতের দল কই, আজ মুসলমানের জবানে কোরআনের তেলাওয়াত নাই। আমার জবানে না থাকলে তোমার জবানে আসবে কেমনে? ও বাবা, কয়জন বলতে পারবেন ফজরের নামাজের পরে আপনি কোরআন পড়েন, সূরা ইয়াসিন পড়েন? মুসলমানের সন্তানেরা কোরআন তেলাওয়াত ভুলিয়া গেছে, একটু সময় পেলেই মোবাইল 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 নিয়ে ব্যস্ত।
আল্লাহর নবীর তেলাওয়াত, নবী তেলাওয়াত করে আর বলে আল্লাহর ইবাদত করো, রহমানের ইবাদত করো। বেঈমান মুশরিকরা কয়, আব্দুল্লাহর সন্তান, তুমি একবার কাও আল্লাহর ইবাদত করব, আবার একবার কাও রহমানের ইবাদত করব, আসলে কি তোমার আল্লাহ দুইজন নাকি? বলে না না। তাহলে একবার কেন বলো আল্লাহ আর একবার কেন বলো রহমান? বলো রহমান কাকে বলে? আমার নবী কয় জবাব নিতে থাকো, অপেক্ষা করো। আল্লাহ তাআলা রহমানের পরিচয় দিয়া আর রহমান সূরাটা নাজিল করে বললেন, ও পয়গম্বর, আপনি এই জালেম মুশরিক বিধর্মীদেরকে রহমানের পরিচয় দিয়া দেন। আর রহমান আর আল্লামাল কোরআন, রহমান হলেন তিনি কোরআন শিক্ষা দিলেন যিনি, খালাকাল ইনসান, মানুষ সৃষ্টি করলেন যিনি। আল্লাহ বলেন আমি আগে কোরআন শিখাইয়া এরপরে মানুষ সৃষ্টি করেছি। বাস্তবেতে দেখি উল্টা, আমরা দুনিয়াতে আগে আসছি পরে কোরআন শিখলাম। আল্লাহ বলেন না না, আমি আগে কোরআন শিক্ষা দিয়েছি এরপরে মানুষ বানাইছি, আমি আগে মানুষ বানাই না। আসলে আল্লাহ কেন উল্টা বললেন? মুফাসসিরিনে কেরাম তার জবাব দিয়ে বলেন, এই জগতের মানুষ, আল্লাহ পাক সঠিক বলেছেন, ফি'লুল হাকিম লা ইয়াখলু আনিল হিকমা, হাকিমের কথা হিকমত থেকে খালি না। আল্লাহ বলেছেন আমি আগে মানুষ না বানাইয়া আমি আগে কোরআন শিখাইছি পরে মানুষ বানাইছি। এ কথার হেকমত কি জানেননি? আল্লাহর আদালতে সব মানুষের মূল্য নাই, বংশগত মানুষের দাম নাই, জন্মগত মানুষের মূল্য নাই। আল্লাহর দরবারে একদল মানুষ নাজাত পাবে, ওই মানুষ হবে গুণের মানুষ। কিসের মানুষ? গুণের মানুষ। আল্লাহর কাছে আদম নবীর বংশে জন্ম নিলেই নাজাত পাওয়া যাবে না, বাবার ঔরসে জন্ম নিলেই নাজাত পাওয়া যাবে না। যারা গুণের মানুষ হবে তারাই নাজাত পেয়ে যাবে। গুণের মানুষ কাকে বলে? যেই জিনিসটা যেই কাজের জন্য ব্যবহার করা হয় ওই কাজটা হলো ওই জিনিসের গুণ। আমি উদাহরণত বলি, মাইকওয়ালা মাইক বানাইছে আওয়াজ দেওয়ার জন্য, বলেন মাইকের গুণ হলো আওয়াজ দেওয়া। বাতিওয়ালা বাতি বানাইছে আলো দেওয়ার জন্য, আলো দেওয়া হলো বাতির গুণ। পাখাওয়ালা পাখা বানাইছে বাতাস দেওয়ার জন্য, বাতাস দেওয়া পাখার গুণ। বলেন মাইকের গুণ কি?
বাতির গুণ কি? পাখার গুণ কি? ভালো করে বুঝবেন, যেই জিনিস যেই কাজের জন্য বানানো হয় ওই কাজ হলো ওই জিনিসের গুণ। মাইক বানাইছে কোন কাজের জন্য? বাতি বানাইছে কোন কাজের জন্য? পাখা বানায় কোন কাজের জন্য? তাহলে বাতির গুণ আলো, মাইকের গুণ আওয়াজ, পাখার গুণ। তো মানুষ বানাইছেন কেন? বিড়ি টানবেন, আলেমরে গালি দিবেন, ইমামের পিছনে নামাজ পড়া বাইরে গিয়া ইমামের বিরুদ্ধে কথা বলবেন। আল্লাহ বলেন আমি মানুষ কেন বানাইছি? ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মা খালাকতুল জিন্না ওয়াল ইনসি বাখা জুজ ইবাদাত নিস্তে মাকসুদ আজ্জাহা। আল্লাহ তাআলা বলেন আমি মানুষ কেন বানাইলাম? একমাত্র আমার ইবাদতের জন্য। একটু বলেন, মানুষ আল্লাহ কেন বানাইছেন? কার ইবাদত? আরো জোরে বলেন। সারা রাত যায় নামাজ বিছাইয়া তসবিহ টানার নাম ইবাদত না, সারাদিন রোজা রাখবেন এর নাম ইবাদত না, ব্যবসা করবেন ইবাদত, চাকরি করবেন তাও ইবাদত, লেখাপড়া করবেন তাও ইবাদত। ইবাদতের জন্য আল্লাহ বানাইছেন। আমি বয়ান করি ইবাদত, তবে দুইটা শর্তের বিনিময়। এক নাম্বার শর্ত হলো রেজা বিল কাজা, যা করব যা বলবো আল্লাহর সন্তুষ্টির জন্য। দুই নাম্বার শর্ত হলো তরিকায়ে রসুল, আমি যা করব যা বলবো সব হবে মদিনাওয়ালা নবীর তরিকায়। ব্যবসা করবেন ইবাদত নবীর তরিকায়, চাকরি করেন ইবাদত। আমার নবীও ব্যবসা করেছেন, সাহাবায়ে কেরাম ব্যবসা করেছেন, ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি ব্যবসা করেছেন। ব্যবসা করাটাও ইবাদত যদি নবীর তরিকায় করে। এই যারা স্কুল কলেজে পড়ো, তুমি ডাক্তার হবা, এটাও ইবাদত যদি নবীর তরিকায় পড়ো। কারণ নবীর তরিকায় আবার ইংরেজি পড়ার সিস্টেম আসেনি। নবী কি ইংরেজি কথা বলতেন জানতেননি? না রে বাবা, তোমার টার্গেট তো ইংরেজি পড়া না, তোমার টার্গেট হলো তুমি একটা নদী পাড়াইয়া ওপার যাবা, তোমার বন্ধুর সাথে মোলাকাত। এখন নদী পারানো তোমার টার্গেট না, টার্গেট বন্ধুর সাথে মোলাকাত, মাধ্যম হলো তোমার নদী পারানো। নদী পারাইতে গিয়া কেউ যদি তোমাকে একটা বাঁশের সাঁকো দিয়া দেয়, এটা দ্বারাও হয়। কেউ যদি তোমাকে 5 সেকেন্ডে ওপার নিয়ে যায়, এটাও হয়ে যাবে। স্কুল কলেজে পড়া এটা তোমার টার্গেট না, টার্গেট হলো তুমি একজন আদর্শ ডাক্তার হইয়া উম্মতের সেবা করবা। ফিলিস্তিনের বেঈমানের বাচ্চাগুলো ইসরায়েল থেকে আইসা ফিলিস্তিনের উপরে হামলা করে, ওরা চিকিৎসা বন্ধ করে দিছে, ওদের ডাক্তার দিয়ে চিকিৎসা দেয় না। ওই বেঈমানদের টার্গেট শুধু ফিলিস্তিন না, গোটা দুনিয়ার মুসলমানের উপরে ওদের টার্গেট। ওরা চায় মোহাম্মদের মোহাব্বতের একটা মানুষ যেন না থাকে। এইভাবে ওরা হঠাৎ করে যদি সমস্ত মুসলমানদের বয়কট করে বলে, আমরা মুসলমানদের কোনো চিকিৎসা দিব না, আমার দেশের যুবক যুবতীরা ডাক্তার হইয়া বেঈমানের মোকাবেলায় দাঁড়াইয়া চ্যালেঞ্জ গ্রহণ করে বলবা, এই বেঈমানের দল, তোদের ডাক্তার লাগবে না, ঔষধ লাগবে না, আমাদের মুসলমানের চিকিৎসার জন্য আল্লাহর শুকর, আমরা মুসলমান ডাক্তারেরাই যথেষ্ট। তুমি ডিসি হবা, ডিসি হওয়ার টার্গেট যদি করো, আমি ডিসি হইয়া সুদের টাকা নিব না, কারো উপরে জুলুম করব না, আমি ইনসাফের বিচার করব, পাঁচ বেলার নামাজ পড়ব, জবান দিয়ে মিথ্যা বলবো না, গালি দিব না, আমি এখানে বৈশা দিনের উপকার করব। এই নিয়তে যদি তুমি ইংরেজি পড়ো, ফার্সি পড়ো, যা পড়ো, একজন ডিসিএসপি হও, তোমার জন্য জান্নাতের দরজা খোলা। আজকে আমার দেশে আলেমের অভাব নাই, আদর্শ এসপি ডিসির বড় অভাব, আদর্শ ডাক্তারের অভাব। আজকে যদি এই মন মানসিকতার আল্লাহর ইবাদতের নিয়তে ডাক্তার আর ডিসিএসপি হইতো, এই সোনার বাংলাদেশে কোরআনের বয়ান করতে কোনো অনুমতি নেওয়া লাগতো না। এরে আল্লাহর বান্দা, আল্লাহর ইবাদতের জন্য আল্লাহ আমাদের বানাইছেন। আর ইবাদত মন গড়া করলে হবে না, নবীর তরিকায় করা লাগবে। ওই নিয়মটা যদি জানতে চাও, জানার জন্য লাগবে কোরআন। কোরআন বুঝো না, হাদিস ধরো, হাদিস বুঝো না, কোরআন হাদিসের প্রাইভেট কোচিং মাস্টার হলো ওলামায়ে কেরাম। ওলামায়ে কেরামদের মাধ্যমে কোরআন হাদিসের ব্যাখ্যা শুনে শুনে আমল করো। এইদিকে ইঙ্গিত করে আল্লাহ কয়, আমি আগে মানুষ বানাই নাই, আমি আগে কোরআন শিখাইয়া পরে মানুষ বানাইছি। অর্থাৎ যারা গুণের মানুষ হবে ইবাদতের মাধ্যমে। ইবাদত করার আগে তার কোরআন লাগবে, হাদিস লাগবে, আলেম লাগবে। আমি এই দিকে নজর করে বললাম, যারা কোরআন হাদিস শিখিয়া আলেমদের পরামর্শ নিয়ে ইবাদত করবে তারা গুণের মানুষ। গুণের মানুষ যারা, তারা বিনা হিসাবে জান্নাতি। গুণের মানুষ হবে কি দিয়া বলেন তো? গেছে, সব শেষ। গুণের মানুষ হতে হবে কি মাধ্যমে? কি মানুষের গুণ কি? বিড়ি টানা কি? এবাদত। এবাদতের মধ্যে কিছু মূল নিদর্শন আছে, এর মধ্যে শ্রেষ্ঠ নিদর্শন হলো নামাজ। নামাজ কয় ওয়াক্ত? সপ্তাহে একদিন না প্রতিদিন? মাঝে মাঝে দুই এক ওয়াক্ত ছেড়ে দেওয়ার সুযোগ আছে তো? নাই। আপনারাই নাই বলার পরেও যদি নামাজ না পড়েন, আপনার বিচারটা কত কঠিন হবে, কত কঠিন হবে আপনার বিচার। তওবা করে নেন, পাঁচ ওয়াক্ত নামাজ আর ছাড়া যাবে না। কি তওবা করা যায়? যুবক ভাইরা, তুমি নিজেরে তো সালনার যুবক মনে করো না, তোমার দিলকে বড় বানাও। তুমি ডাক্তার শুধু সালনা এলাকার না, তুমি এমন ডাক্তার হও যে তোমার আদর্শ দিয়া আন্তর্জাতিক পর্যায়ে তোমার সুনাম সুরক্ষিত হবে। কি এমন ডাক্তার নাই যে বিদেশে নিয়ে যায়? প্রফেসর নাই কলেজে কলেজে নেয় লেকচারের জন্য? তা তুমি ওই লাইনের যুবক হও, ওই লাইনের প্রফেসর হও, মরে গেলেও তোমার নামে স্বর্ণাক্ষরে ইতিহাস লেখা হবে, তুমি মরিয়াও অমর হয়ে থাকবা। সবাই দোয়া করো। কাজী নজরুলের ইতিহাস পড়ো, রবীন্দ্রনাথের ইতিহাস পড়ো। মোবাইল তো চালাও, তো আকাম না কইরা কিছু কাম করতে পারো না। মোবাইল চালাইতে গিয়া সৌরজগৎটা কেমনে বানাইছে সার্চ দিয়া এগুলো দেখো, কাগজ কলমে লেখো, জ্ঞান অর্জন করো। জমিনটা কেমনে বানানো হলো, চাঁদের দেশটা কেমনে বানানো হলো, এগুলো তো এখন সব গবেষণা চলছে। তুমি মুসলমানের সন্তান, এদিকে খবরই নেই। সারা দিন রাত শুধু গুনাহ গুনাহ গুনাহ। আল্লাহ সবাইকে হেদায়েত দান করেন। আর জোরে বলেন।
তা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো ইনশাআল্লাহ। আল্লাহ সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন। মা বাবার সাথে ভালো আচরণ, ওলামায়ে কেরামদের সাথে ভালো ব্যবহার, মুরব্বীদের সাথে ভালো আচরণ, কখনো জবান দিয়া গীবত, গালাগালি, মিথ্যা কথা বলা যাবে? আল্লাহ সবাইকে তৌফিক দান করেন। এশার নামাজ পড়া লাগবে? এই মাত্র কইলেন নামাজ পড়া লাগবে, ছাড়া যাবে না। অথচ এখন যদি আজান হয়, বলে আজান হবে, নামাজ হবে, 10 ভাগের এক ভাগও থাকবে না, থাকবে পরে সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, আসবে, ওই বিড়ি টিড়ি টানবে, তো নামাজে আসবে না। যখন আবার শুরু হবে তখন এক হারাইবে, নামাজের কোনো চিন্তাই নেই। এ হলো মুসলমান। আল্লাহ সবাইকে নামাজি বানায় দেন। নামাজ পড়িয়েন, যেখানে থাকেন পড়িয়েন, নামাজ ছাড়বেন না, কষ্ট হলেও নামাজ ছাড়বেন না। আল্লাহ আমাকেও কবুল করেন, আপনাদেরকেও কবুল করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।